ভোরবেলা ঘুম থেকে ওঠার বিষয়টা সত্যি খুব কঠিন। যাদের অভ্যেস থাকে না তাদের রীতিমতো গায়ে জ্বর আসে। কিন্তু কখনো কাজের প্রয়োজনে বা অন্য কোনো প্রয়োজনে ভোরবেলা ঘুম থেকে উঠতেই হয়। তবে এখন ঘুম থেকে ওঠা বেশ সহজ, কারণ আপনাকে ডেকে দেবে অ্যালার্ম ঘড়ি। শুধুমাত্র আপনার প্রয়োজন মতো অ্যালার্ম সেট করলে নির্দিষ্ট সময়ের জানান দেবে সেই ছোট্ট যন্ত্রটি। অবশ্য অ্যালার্ম ঘড়ি আবার এখন অতীত, আর সেই জায়গা দখল করে নিয়েছে মুঠোফোন। সেখানে অ্যালার্ম সেট করলেই কেল্লা ফতে। তবে একবার ভেবে দেখুন তো, যখন এই অ্যালার্ম ঘড়ি আবিষ্কার হয়নি তখন সাধারণ মানুষ কিভাবে ঘুম থেকে উঠতেন? আসলে সেই সময় এক অভিনব পদ্ধতিতে মানুষকে ঘুম থেকে ডাকা হতো, আর সেই পদ্ধতি ছিল একেবারেই আজব। প্রথম বিশ্বযুদ্ধ চলাকালীন ভোরবেলায় শ্রমিকদের ঘুম ভাঙাতে রাস্তায় দেখা যেত ঘুম ভাঙানিয়াদের। তাদের একটি বিশেষ নাম দেওয়া হয়েছিল, বলা হতো knocker-uppers. এরা ছিল ভাড়া করা জ্যান্ত অ্যালার্ম। তাদের কারো হাতে থাকতো লম্বা পাইপ, তো কারো হাতে হাতুড়ি। ভোর হলেই ঠকঠক করে ডেকে শ্রমিকদের ঘুম ভাঙাতেন তারা, আর এটাই ছিল তাদের পেশা। শিল্প বিপ্লবের পর যখন কলকারখানা তৈরি হলো তখন মানুষেরও সকাল সকাল কাজে যাওয়ার প্রয়োজন পড়ল, ফলে ঘুম থেকে তাড়াতাড়ি উঠতে হতো। ইংল্যান্ডের ঠান্ডা আবহাওয়ায় সারাদিন হাড় ভাঙা খাটুনির পর খুব ভোরে অনেকেরই ঘুম ভাঙতে চাইতো না। তার ফলে অনেকেই দেরি করে ঘুম থেকে উঠে কাজে যেতেন, আর দেরি করে কাজে যাওয়ার জন্য কাটা যেত তাদের বেতনও, অনেক সময় চাকরিও চলে যেত। সেই তখন থেকেই নকার আপার্সদের নিয়োগ করা শুরু হয়। সাধারণত ব্রিটেনের উত্তরাংশে মিলটাউন এলাকায় এর প্রচলন বেশি ছিল। মূলত বয়স্ক মানুষ যারা ভারী কাজ করতে পারেন না, কিন্তু পরিবার চালানোর জন্য তাদের রোজগারের প্রয়োজন, তারাই এই পেশায় যোগ দিতেন। ভোর হলেই এরা সাধারণ মানুষের ঘুম ভাঙাতে বেরিয়ে পড়তেন। কারো হাতে থাকতো লম্বা লাঠি বা বাঁশের মতো একটা পাইপ বা হাতুড়ি। সেই সময় অনেকেই দোতলায় ঘুমাতেন, তাই সেই লাঠি দিয়ে শ্রমিকদের ঘরের জানলায় ঠকঠক করতেন তারা। কেউ কেউ আবার বাঁশের মতো ফাঁপা পাইপে মটরদানা ঢুকিয়ে তাক করে কাঁচের জানলায় ছুঁড়তেন। ওই শ্রমিক ঘুম থেকে উঠেছেন তা নিশ্চিত হয়েই পরবর্তী বাড়ির দিকে পা বাড়াতেন। ভোর 5টা থেকে 6টার মধ্যেই এদের কাজ সারতে হতো। একজন knocker-uppers দিনে প্রায় 35 থেকে 100 জনের ঘুম ভাঙাতেন। ঘুম ভাঙানোর পরিবর্তে সেই শ্রমিকের থেকে মিলত টাকা। তবে এই পেশা একেবারেই সহজ ছিল না। এই ঘুম ভাঙানিয়াদের খুব সন্তর্পণে কাজ সারতে হতো। খেয়াল রাখতে হতো বাকিদের যেন ঘুমের ব্যাঘাত না ঘটে সেদিকেও, কারণ অনেক সময় ঘুম ভাঙানিয়াদের আওয়াজের জেরে বাকিদেরও ঘুম ভেঙে যেত। এর জন্য কখনো তাদের ভাগ্যে জুটত গালিগালাজ, কখনো কেটে নেওয়া হতো টাকাও। এবার প্রশ্ন হচ্ছে, এরা তো অন্যের ঘুম ভাঙাতেন, কিন্তু এদের ঘুম কে ভাঙাতো?
আসলে এরা রাতে ঘুমাতেন না, সারা রাত জেগে থাকতেন। তারপর খদ্দেরকে জাগিয়ে সকালে তারা ঘুমাতে যেতেন। শুধুমাত্র ব্রিটেনেই নয়, নেদারল্যান্ডস এবং আয়ারল্যান্ডেও দেখা মিলত ঘুম ভাঙানিয়াদের। কিন্তু অ্যালার্ম ঘড়ি বাজারে আসার পরই এদের প্রয়োজনীয়তা ফুরিয়ে যায়। প্রযুক্তির দাপটে হারিয়ে যান নকার আপার্সরা।